স্মৃতির জলসায় ঐক্যের সুর, ঝালদায় সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপন তৃণমূল নেতার। ঝালদার বাঁধাঘাট এলাকায় শনিবার সন্ধ্যা থেকে শুরু হয় বিশেষ জলসা, যার আয়োজক তৃণমূল যুবনেতা শেখ সুলেমান। তার বাবা মায়ের স্মৃতিকে চিরস্মরণীয় করে রাখতে আয়োজন করেছেন। সুলেমান বর্তমানে ঝালদা ১ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য ও পুরুলিয়া জেলা সংখ্যালঘু সেলের সহ সভাপতির দায়িত্বে রয়েছেন। বাবা মায়ের মৃত্যুর পর থেকেই প্রতি বছর এই জলসার আয়োজন করে আসছি, জানান তিনি। জলসা ১৬তম বর্ষে প্রবেশ করেছে। আলোর বাহারে সেজে ওঠে বাঁধাঘাট এলাকা। বড় মঞ্চে উপস্থিত হয় নানান শিল্পীর পারফরমেন্স। শুধু পশ্চিমবঙ্গ নয়, বিহার ও উত্তরপ্রদেশ সহ বিভিন্ন রাজ্য থেকেও শিল্পীরা অংশগ্রহণ করেন। সুলেমান বলেন, এই জলসা কেবল বাবা মায়ের স্মৃতির প্রতি সম্মান জানানো নয়, বরং দলমত নির্বিশেষে সকলের মধ্যে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেওয়াও মূল উদ্দেশ্য। তাই অনুষ্ঠানে সকলকে স্বাগত জানানো হয়।
দেখুন, সর্বপ্রথম আমি আমার সকল বন্ধুদের এবং ভাইদের এবং সম্প্রীতি বজায় রেখে সমস্ত ধর্মকে আমি নমস্কার, ভালোবাসা, সালাম জানাই। আজকের এই প্রোগ্রাম আমি আমাদের বড় পীর সাহেব নামে করাই এবং আমার মা বাবার নামে ইসালে সবাব হই, যেটা ওনার নামে একটা দোয়া খায়ের হই। এবং সম্প্রীতি বজায় রাখার জন্যে আমাদের এলাকার বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন লোকজন এখানে আসে। সকাল দিকে আমাদের প্রায় 10 থেকে 12 হাজার লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে এবং এই যে রাতে আপনারা দেখতে পাবেন অনেক বড় জলসার প্রোগ্রাম থাকে। এবং আমাদের কলকাতা থেকে আমাদের দিলবার সাহেব ভাই এসেছে, প্রত্যেকবার উনি আসেন। এবং আরও আমাদের পাটনা থেকে আমাদের গুলাম রাসুল বালিয়াবি সাহেব এসেছেন এবং দূর দূরান্ত থেকে আরও আসে প্রতি বছর। এটা আমার 16 বছর বাৎসরিক পালন করা হচ্ছে। আমি সকলকে বলবো, আমাদের সম্প্রীতি বজায় রেখে একসাথে চলা আমাদের উচিত এবং কর্তব্য। এটা আমারও একটা কর্তব্য। আমি একটা দায়িত্বপূর্ণ লোক হিসাবে আমি সবাইকে সাথে নিয়ে চলতে চাই, এটা আমি বলতে চাই।
এখান থেকে আজ কি বার্তা দেবেন জেলাবাসীকে?
দেখুন, এখান থেকে আমি একটাই বার্তা দিতে চাই, ধর্ম যার যার, কিন্তু আমরা সবাই একসাথে এই ভারতীয় ভারতীয় হিসাবে আমরা সবাই একসাথে থাকতে হবে এবং দল বেশ নির্বিশেষে সবাই আমরা একসাথে থাকব, একসাথে থাকার চেষ্টা করব এবং সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করব। আমরা সবসময় মানুষের সাথে মানুষের পাশে আছি।
बंगाल की सत्तारूढ़ पार्टी से अटैच भी है, सामाजिक कार्यकर्ता भी है और सभी समुदाय, धर्म, मजहब के लोगों के साथ एक समन्वय होता है। और ना ये कि केवल मुस्लिम अल्पसंख्यकों को, बल्कि इनके आज के प्रोग्राम का इंतज़ार रहता है। क्षेत्र के, जिला पुरुलिया के मैक्सिमम अनेकों लोगों को जो मुस्लिम अल्पसंख्यक के नहीं हैं, समाज में उनका योगदान है, वेलफेयर का काम करते हैं, सामाजिक सद्भाव के सिपाही हैं और लोगों में अमन चैन भाईचारे का प्रचार करते हैं। तो इसलिए मैं इनको धन्यवाद भी देता हूं और ये भी मैं कहूंगा कि इस तरह का प्रोग्राम होते रहना चाहिए, जिससे लोगों के बीच विचारों का आदान प्रदान होते रहे।